শুকদেব গোস্বামীর একমাত্র কন্যা তার জামাইয়ের হাতে দান করছে বা সম্প্রদান করছে। রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি এই ভিডিওটি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পড়বেন, তারপরে আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রিয় দর্শক, শুকদেব গোস্বামী বিবাহ করেছিল পিবরী নামক এক সর্বগুণ সুলক্ষণা কন্যার সঙ্গে। যেহেতু শুকদেব গোস্বামী তার পিতা হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, অর্থাৎ ব্যাসদেব, যাকে ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী বলা হয়। তিনি পিতার বংশের বৃদ্ধির জন্য তাকে বিবাহ করতে হয় এবং বিবাহ করার পর স্বামী স্ত্রীর মধ্যে রতিক্রিয়া বা সেক্স বা সহবাস বা যৌনলীলা ইত্যাদি লীলা হয়ে থাকে, অর্থাৎ লীলা কীর্তন হয়ে থাকে, সেটা আপনারা ভালো করেই জানেন। তো শুকদেব গোস্বামী তিনিও করেছিলেন। যেহেতু অনেক কীর্তনিয়ারা এবং ভাগবত পাঠকরা বলে থাকে যে শুকদেব গোস্বামী আবল্য ব্রহ্মচারী, সে হচ্ছে কোনো কালেই বিবাহ করেনি, এমন কথা বলে। তো রেফারেন্স যে তিনি যে বিবাহ করেছেন, বিবাহ করার পর তার পুত্র আদি জন্মগ্রহণ করেছেন এবং পুত্র আদি জন্মগ্রহণ করার পর তার কন্যাকে বিবাহ দিয়েছেন, কোথায় আছে রেফারেন্স আপনারা লক্ষ্য করুন। দেবী ভাগবত পুরাণ, 18টি পুরাণের মধ্যে একটি পুরাণ হচ্ছে দেবী ভাগবত পুরাণ। সেই দেবী ভাগবত পুরাণের 228 নাম্বার পেজ, প্রথম স্কন্ধ, শ্লোক নাম্বার হচ্ছে 41 এবং 42। আপনারা লক্ষ্য করুন শ্লোক দুটি। এবং এখানে শুকদেব গোস্বামী তার একমাত্র কন্যা, যে কন্যাটির নাম হচ্ছে কীর্তিমতী, তিনি হচ্ছে তার কন্যাকে সম্প্রদান করছেন বা কন্যাকে দান করছেন বিবাহের মধ্য দিয়ে, যাকে বিবাহের মধ্যে দিয়ে যে হবু জামাইয়ের হাতে যে তার মেয়েকে তুলে দেয়, সেই সম্প্রদান করছেন শুকদেব গোস্বামী। আসুন আপনারা লক্ষ্য করুন এখানে কি বলেছে। এখানে বলছে যে তার পাঁচটি সন্তান ছিল। সেই সন্তান হচ্ছে, সন্তানের মধ্যে চারটি হচ্ছে পুত্র সন্তান, একটি হলো কন্যা সন্তান। সেই চারটি পুত্র সন্তান কি? কৃষ্ণ, গৌরপ্রভু, ভূরি, দেবশ্রুত নামে চারটি পুত্র। আর যে কন্যাটি যে সম্প্রদান করছে সেই কন্যাটির নাম হচ্ছে কীর্তিমতী নামে একটি কন্যা উৎপাদন হলো, মানে একটি কন্যাকে তিনি জন্ম দিয়েছিলেন। পরে সেই কন্যাকে মহাযোগী ব্যাসপুত্র শুকদেবের বিভ্রাজ রাজপুত্র মহাত্মা অনুহকে ওই কন্যাটি সম্প্রদান করিলেন, অর্থাৎ জামাইয়ের হাতে তুলে দিলেন। জামাইয়ের নাম কি বললো এখানে? অনুহ। বিভ্রাজ রাজপুত্র, অর্থাৎ সেই রাজপুত্র রাজার সন্তান অনুহর হাতে একমাত্র কন্যা, অর্থাৎ শুকদেব গোস্বামী একমাত্র কন্যা কীর্তিমতী সম্প্রদান করলেন বা তুলে দিলেন। আলোচ্য বিষয় সারসংক্ষেপ। আলোচ্য বিষয় ছিল যে শুকদেব গোস্বামী তার একমাত্র কন্যা কার সঙ্গে বিবাহ দিয়েছিলেন, সেটি হলো অনুহের সঙ্গে। সে ছিল রাজপুত্র এবং শুকদেব গোস্বামীর কন্যা হচ্ছে কীর্তিমতী। এখান থেকে স্পষ্ট আমরা একটা প্রমাণ পাচ্ছি যে সমস্ত টিকিদারি, ভেগদারি, করোয়াধারী, কীর্তনিয়া ইত্যাদিরা যারা বলে থাকে যে শুকদেব গোস্বামী বিবাহ করেনি, তাদেরকে আমি বলতে চাই দেবী ভাগবত পুরাণ একটু পড়ে নেবেন। যদি আরো গ্রন্থ লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সম্মুখে আরো রেফারেন্স সহকারে উপস্থাপন করব। অস্বীকার করছি না, স্বীকার করছি। কতগুলো গ্রন্থের আপনাদের রেফারেন্স প্রয়োজন কমেন্ট করে জানাবেন। তো এই হলো আজকে শুকদেব গোস্বামী নিজের একমাত্র কন্যার বিবাহের সম্প্রদান করলেন জামাইয়ের হাতে, যে বাবা জামাই, আজ হতে আমার কন্যার দায়ভার দায়িত্ব তোমার হাতে রইল, তুমি ভালোভাবে খেয়াল যত্ন করবে। আর যারা টিকিধারী বৈষ্ণবধারীরা বলে যে আমার বিবাহ হয়নি, সন্তানাদিদের জন্ম গ্রহণ করেনি, তাদের কথা আপনারা মানবেন কি মানবেন না অবশ্যই একটু বিচার করে কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক। সত্য কথা বলি, রেফারেন্স সহকারে তুলে ধরি। যদি এরকম রেফারেন্স সহকারে আপনাদের ভিডিও যদি প্রয়োজন হয়, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যার মাধ্যমে প্রথমেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এরকম যারা বচন বলে তাদের মুখে ছুঁড়ে ফেলবেন।
যেহেতু পেজ নাম্বার, গ্রন্থের নাম্বার, কত নাম্বার স্কন্ধ, কত নাম্বার শ্লোক, শ্লোকের অনুবাদ কি, ডিটেলস আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। সংশয় না থাকারই কারণ, অর্থাৎ সংশয় থাকবে না বলে আমি মনে করি। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।